এইটা হচ্ছে গিয়ে আমার ডেন্টিস্ট, আমার বাসা বাড়ি। এটা আমি জন্মদিনের গিফট হিসেবে পেয়েছি। আপনারা অনেকে হয়তো জানবেন যে আমি ক্রিকেট পাগল।
হ্যাঁ, অনেক দিন, অনেক ছুটি দিন আছে না।
এই যে আমরা বসেছি। এই বুখারেস্ট থেকে লন্ডনে যেতে 3 ঘন্টার মতো লাগে। খাবার দাবার যে প্রস্তুত করব ওইটাও আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এবার আমাদের দরকার হবে লেবু। এই লেবু।
নতুন দিন, নতুন ডেন্টিস্ট অ্যাপয়েন্টমেন্ট।
আসসালামু আলাইকুম। এইটা আমাদের প্রতিদিন, বাট হ্যাঁ নতুন দিন। আজকে আমার লাস্ট অ্যাপয়েন্টমেন্ট। এইটা হচ্ছে গিয়ে আমার ডেন্টিস্ট, আমার বাসা বাড়ি, হিউস্টন। আমি হাইলি রেকমেন্ড করতে পারি, এত ভালো সার্ভিস।
খুবই ভালো, তাই না?
হ্যাঁ, ওই যে ওখানে বসে আমি হ্যাঁ ইয়ে করবো, তাই না maria?
তাই তো।
আরো একটা ডেন্টিস্ট অ্যাপয়েন্টমেন্ট শেষ করে আমরা এখন বুখারেস্ট মলের দিকে যাচ্ছি, এখানে বসে চিল আউট করতে। এই যে আমরা বসেছি খাবার উদ্দেশ্যে। সবাই একরকম কেক নিয়েছে, কিন্তু আমি এই ইন্টারেস্টিং জিনিসটা নিয়েছি। এখানে বসে আছি আমরা। এটা হচ্ছে রেগুলার সোয়ার্ল, কিন্তু এটার উপরে আবার ক্রিম চিজ দিয়ে দিয়েছে।
চিজ, হ্যাঁ, ক্রিম চিজ।
বিউটিফুল। আমাদের স্টারবাকসে এটা আমি দেখি নাই লন্ডনে।
হ্যাঁ,
এক এক স্টারবাকসে এক রকম জিনিস না?
হতে পারে। আমরা এয়ারপোর্টে এসেছিলাম, আর কতক্ষণ, 15-20 মিনিট, আর আমরা আমাদের ফ্লাইট বোর্ড করব। আর এই যে আমাদের রোমেনিয়ান ট্রিপ আপাতত শেষ, আরো ফেরত দরকার, কিন্তু <laughs> আমরা একটু অপেক্ষা করি, কারণ তারপর আমরা আর কাজ আসে না <laughs> আমাদের। হ্যাঁ, অনেক দিন, অনেক ছুটি দিন আছে না, আর তারপর আমরা দেখা দরকার কখন আমরা ফেরত, তাই না?
তাই তো। আশা করি আমাদের এই শর্ট রোমেনিয়ান ট্রাভেল সিরিজ আপনাদের ভালো লাগলো। ট্রাভেল সিরিজ কি মানে রোমেনিয়াতে আমি তোমার দাঁতের ট্রিটমেন্টের জন্য আসছি, তাই না? আমি আন্তরিক ধন্যবাদ দিতে চাই maria কে আর আমার শ্বশুর শাশুড়িকে। বেসিক্যালি এই পুরা ট্রিপটা আমরা কি করলাম, ডেন্টিস্টের কাছে গেলাম, ফেরত আসলাম, ডেন্টিস্টের কাছে গেলাম, ফেরত আসলাম। আর আমার শাশুড়ি মন ভরে আমাকে খাওয়া দাওয়া খাওয়াইলো, আমার শ্বশুর মশাই গাড়ি দিয়ে দিয়ে আমাকে নিয়ে নিয়ে গেল, নিয়ে আসলো, আর maria সবকিছু তদারক করলো। এই ছিল হচ্ছে গিয়ে ট্রিপ। কিছুক্ষণ পরে আমাদের ফ্লাইট। রোমানিয়া থেকে বুখারেস্ট থেকে লন্ডনে যেতে 3 ঘন্টার মতো লাগে, তো অত ডিফিকাল্ট না। আমরা ওয়েট করছি, একটু পরে প্লেনে উঠব।
আমরা বাসায় ফেরত চলে এসেছি এবং খুব মজা লাগছে এই কারণে যে এই রাত ৯টা বাজে। রোমানিয়া কিন্তু আমাদের চেয়ে 2 ঘন্টা আগে। হ্যাঁ, রোমানিয়াতে এখন রাত 11টা বাজে, অথচ আমাদের এখানে কিন্তু এখন রাত ৯টা বাজে। তো আমরা এখন কিছুক্ষণ পরে, কিছুক্ষণ পরে না, বেসিক্যালি এখনই আমরা খাবার দাবার খাবো। এমনই খিদা লেগেছে। ও, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই দেখেন, এটা আমি জন্মদিনের গিফট হিসেবে পেয়েছি। আপনারা অনেকে হয়তো জানবেন যে আমি ক্রিকেট পাগল। হ্যাঁ, তো এই দেখেন, এটার পিছনে আমার নামও লেখা আছে, Shehwar, ১ নম্বর জার্সি। তো এটা আমাকে, এবং এখানে বাংলাদেশের লোগো, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, এটা আমাকে আমার খুব প্রিয় আমার বন্ধু অ্যানা আর নাওমি, ওরা দুইজন আমাকে দিয়েছে আমার জন্মদিনে। আরো অনেক কিছু দিয়েছে, বাট এটা খুবই খুবই স্পেশাল ছিল। হ্যাঁ, দেখে মনে হচ্ছে না একদম আমি। আর আজকে বাই the way ওয়েদারটা কিন্তু প্লেজেন্ট। হ্যাঁ, চমৎকার নীরবতা। আচ্ছা, এখন খাবার টাবার রেডি করি। এই নদীর পাড়ে থাকতে আমাদের খুব ভালো লাগে, খুব কামিং একটা এফেক্ট। খাবার দাবার যে প্রস্তুত করব ওইটাও আপনাদেরকে দেখাবো। আজকে আমি রান্না করব। রান্না করার জন্য আমি প্রস্তুত। এখন আমরা যেহেতু মাত্র সারাদিন ট্রাভেল করে আসছি, ঠিকমতো রান্না করার এনার্জি আমাদের কারোই নাই। মারিয়ার শরীরটাও ভালো লাগছে না আসলে, তো আমি রান্না করব। এই হচ্ছে গিয়ে এটা আমার। তো এটা খুব সিম্পল, এটা এই এরকম দলাই মলাই করে তারপরে একটু এভাবে ছিঁড়তে হয়। ছিঁড়ার পরে এখানে লেখা আছে, দেখেন কই জানি লেখা আছে, জাস্ট 2 মিনিট।
ওয়াও, আমার সুন্দর বাবুর্চি,
maria আমার সাথে দেখছেন কি এটা আমি এখন 2 মিনিট বা 2.5 মিনিটের জন্য মাইক্রোওয়েভের ভিতরে ঢুকিয়ে দিব।
সুন্দর বাবুর্চি। গুড জব, সুন্দর স্বামী।
Thank you ভালোবাসা। আচ্ছা, ও ধোয়া উঠতেছে। 2 মিনিট 2 মিনিট 20 সেকেন্ড এটা হয়ে গেছে। এটা কিছুক্ষণ আমি রেখে দিব, কারণ এরপরে এটা আমি খাবো স্পাইসি মেক্সিকান স্টাইল।
আর এই যে একই সিস্টেম, এটা আমার, এটা হচ্ছে কি মারিয়ারটা, ওর গোল্ডেন ভেজিটেবল মজা লাগে, বেনজ অরিজিনাল। যাদের আমাদের এরকম মানে ব্যস্ত লাইফ, হ্যাঁ, ভাত টাত রান্না করার টাইম নাই, তাদের জন্য কিন্তু খুব মানে কনভিনিয়েন্ট। আজকাল কিন্তু কনভিনিয়েন্সই মানে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে সবার জন্য, না? যদিও ঠিকঠাক মতো রান্না করে খাওয়াই ভালো। এনিওয়েজ। আচ্ছা, এটাও হয়ে গেছে। এই যে দেখেন গরম গরম ধোয়া উঠছে, এটা রেখে দিই এখন। এই যে এটা হচ্ছে গিয়ে আমার প্লেট, উপস, এটা হচ্ছে গিয়ে চিকেন টিক্কা স্লাইসেস, হ্যাঁ, সুন্দর করে ম্যারিনেট করা, জাস্ট মাইক্রোওয়েভ করতে হবে। আর মারিয়ার হচ্ছে গিয়ে এই যে বারবিকিউ চিকেন, হ্যাঁ, এটাও জাস্ট মাইক্রোওয়েভ করতে হবে। আচ্ছা, এবার আমাদের দরকার হবে লেবু। এই লেবু একটু ধুয়ে নিলাম। এখন এই লেবুকে আমরা কাটবো। কিভাবে কাটবো? এভাবে। হ্যাঁ, দেখছেন আমি কত ট্যালেন্টেড বাবুর্চি। কতগুলি এরকম এই সাইজ ওয়েজেস বানাই লেবুর। হ্যাঁ, বিউটিফুল। এই লেবুগুলি আমাদের কাজে দিবে। এখন আমরা আমাদের এই যে রাইস আমরা মাইক্রোওয়েভ করেছিলাম, ওইটা এখন এই যে ইসের উপরে দিয়ে দিব, মুরগির উপরে। হ্যাঁ, তো এটা হচ্ছে কি আমার এই যে স্পাইসি মেক্সিকান রাইস, আমার ওই চিকেন টিক্কা এর উপরে দিয়ে দিলাম। আচ্ছা, দেখছেন আমি কি, আপনাদের কি মনে হয় আমি মাস্টার শেফে যেতে পারবো? আর এটা হচ্ছে গিয়ে, সরি, এটা হচ্ছে গিয়ে যে মারিয়ার golden rice, sorry golden vegetable rice. হ্যাঁ, এটা দিয়ে দিই। গরম অনেক। আচ্ছা, it's happening slowly but surely. আটকাই গেছে এখানে। এত গরম, ঠিক মতো ছিঁড়া হয়নি। আচ্ছা, এই যে, আচ্ছা, এই দিয়ে দিলাম। এখন এই দুইটা আবার আলাদা আলাদা ভাবে মাইক্রোওয়েভে ঢুকাবো, কারণ মুরগি তো ওখানেও গরম হয় নাই, ভাত না গরম, মুরগি কিন্তু গরম না। হ্যাঁ, এখন এগুলো আমি আলাদা আলাদা করে আবার ঢুকাই, তারপরে কি করতেছি দেখাচ্ছি।
আচ্ছা, এটা হয়ে গেছে। এই দেখেন ধোঁয়া উঠছে গরম গরম, মানে হয়ে যায় নাই, বাট মানে প্রিপারেশন চলছে। এখন এই যে এটা আমি আবার মাইক্রোওয়েভে দিব। শর্টকাট খাবার, শর্টকাট ডিনার। আচ্ছা, এবারে এটাও হয়ে গেছে, দেখেন, মানে হয়ে যায় নাই। এখন পরবর্তী স্টেপ দেখাচ্ছি। আচ্ছা, আমরা অলমোস্ট ডান। এখন আমরা কি করব? এখন আমরা প্রথমে এই যে পেপারস, হ্যাঁ, কিছু পেপার দিয়ে দিলাম পরিমাণ মতো। আচ্ছা, তারপরে কিছু এই যে স্মোকড পাপরিকা, হালকা ঝাল ঝাল ভাব আসার জন্য, তো অল্প একটু পরিমাণ মতো। ও বেশি পড়ে গেছে, মারিয়াকে একটু দিয়ে দিই। আচ্ছা, ও বেশি পড়ে গেছে, আচ্ছা অসুবিধা নেই, পাপরিকা তো মজা। তারপরে ওই যে লেবুগুলি আমি ইয়ে করেছিলাম না, কেটেছিলাম না, এই যে এই হচ্ছে গিয়ে লেবু এখন কাজে আসবে। এই দেখেন, বিউটিফুল। তাহলে জেস্টি একটা ভাব, লেমনি, হ্যাঁ এরকম খুবই রসালো লেবু আপনারা দেখতে পাচ্ছেন। আমার আম্মুর চ্যানেল আছে না, বিলেতে রান্না বান্না, এখন আমি নতুন চ্যানেল দিব, শেওয়ারের রান্না বান্না। কি বলেন আপনারা শেওয়ারের রান্না বান্না দেখতে চান?
আমি দেখবো সুন্দর স্বামী,
maria দেখবে, maria বলছেও দেখবে। আচ্ছা, মারিয়ার আবার এই,
আমি দেখবো আর খাবো।
আচ্ছা আচ্ছা ভালোবাসা। মারিয়ার আবার এই যে লেবুর বিচিগুলি ভালো লাগে না, তো আমি এটা কভার করছি যাতে বিচিগুলি না পড়ে। মারিয়ার লেবু এত ভালো লাগে না maria তোমার?
হ্যাঁ, খুবই পছন্দ।
হ্যাঁ, মানে লেবু ওর ফেভারিট একটা জিনিস, তো মারিয়াকে বেশি বেশি লেবু দিচ্ছি আমি। আচ্ছা, আর একটু লেবু চেপে দিই আমারটা।
আচ্ছা, গুড। এখানে আবার একটা লেবুর ইয়ে পড়ে গেছে, আহা হারাই গেল তো। ও না, পেয়েছি এটা। কেমন হলো ফিনিশ প্রোডাক্ট? এই দেখেন, এটা হচ্ছে কি আমার মেক্সিকান রাইস আর চিকেন, আর মারির হচ্ছে গিয়ে golden vegetable rice and chicken. সুন্দর হয়েছে না? আচ্ছা, এখন আমি আমার প্রিয়তমাকে এটা সার্ভ করি। প্রিয়তমাকে এটা সার্ভ করা হবে। কত দায়িত্ববান স্বামী, এই যে ভালোবাসা।
অনেক ধন্যবাদ সুন্দর স্বামী।
কেমন তোমার আমার রান্না মজা লাগে?
হ্যাঁ, এত মজা লাগে, আমার পছন্দ। অনেক ধন্যবাদ সুন্দর স্বামী।
এই জন্য আমি আমার এই যে আরেকজন তোমার পাশে বসাইছি ডামিকে, যাতে তুমি যাতে লোনলি না ফিল করো। হ্যাঁ, আচ্ছা, আর এই হচ্ছে গিয়ে আমার।
হ্যাঁ
আচ্ছা, তো এই ছিল আমাদের আজকের শর্ট ভ্লগ।
হ্যাঁ, এই ছিল। আশা করি পরবর্তী বার আরো মজা ভ্লগ।
হ্যাঁ, আজকে জাস্ট শর্ট ভ্লগ। এই যে আমি, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন মনে হয় আয়নায়, maria সুন্দর স্বামী। ভালো থাকবেন সবাই,
সুস্থ থাকবেন।
আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। আমরা এখন বসে বসে টিভি দেখবো আর খাবো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
<laughs>